হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে ফুপু শাশুড়ি খিচুড়ি আর মাংস খাওয়ার জন্য বায়না করলো, তো সেই কারণে আজকে খিচুড়ি আর মুরগির মাংস রান্না করবো। তো এখানে চাল ডাল আমি একসাথে করে নিয়েছি, আর এদিক দিয়ে মুরগির মাংস ভালো করে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে কাঁচামরিচ, পেঁয়াজ সব মশলাপাতি বেটে বুটে একদম কমপ্লিট করে নিয়েছি। তো এখন মুরগির মাংস রান্না করব। তো এখানে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। যেহেতু মুরগির মাংস এমনিতেই তো তেল চর্বি সবসময় বেশি থাকে, এর জন্য তেলটা একটু কম করে দিলাম। একটু তেল কম হলেই কিন্তু মুরগির মাংস ভালো লাগে, বেশি তেল হলে কিন্তু মুরগির মাংস খেতে ভালো লাগে না। আর হচ্ছে গিয়ে একটু ময় মশলা একটু কম কম করে দিয়েই মুরগির মাংসটা রান্না করবো, যেহেতু মুরব্বী মানুষ খাবে, একটু ভালো করে তো রান্না করতেই হবে। এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে এলাচ, দারচিনি। তো দিয়ে ভালো করে এটাকে এখন ভাজা ভাজা করে নিব, সুন্দর করে ভাজা ভাজা করে তারপর এখানে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। তো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে যেন কাঁচা গন্ধটা না থাকে ভালো করে কষিয়ে নেব। আর মাটির চুলায় রান্না করলে কিন্তু এমনিতে সব কিছু অনেকটা মজা হয়। আর যেহেতু মুরব্বী মানুষ খাবে, এর জন্য একটু তো ভালো করে পরিপাটি করে রান্না করতে হবে। তো তারপর এখানে দিয়ে দিলাম এলাচ দারচিনি বাটা। তো আমার মনে হয় একটু এলাচ আর দারচিনিটা বেটে দিলে তরকারিটা ভালো রকম একটা স্মেল আসে, খেতেও অনেকটা ভালো লাগে। তো ওই যে ভালো করে কষিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিব এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। আর যেহেতু মুরগির মাংস একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর আমরা গ্রামের মানুষ এমনিতে ঝাল একটু খেতে পছন্দ করি, আর মুরগির মাংসতে একটু ঝাল হলে কিন্তু খেতে অনেকটা ভালো লাগে। তো এখানে দিয়ে দিলাম তাও 3 চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে ভালো করে এখন একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে তারপরে মুরগির মাংসটা দিয়ে দেবো। এভাবে কিন্তু মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করে খেলে খুবই ভালো লাগে। আর আজকে মাংসতে কোনো আলু টালু কিছুই দেবো না, জাস্ট এমনি রান্না করব। তো এই যে এখানে কিন্তু মানে মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম মুরগির মাংস দিয়ে ভালো করে এখন অনেকক্ষণ ভরে কষিয়ে নেব। তো অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর মাংসটা এতটাই মজা হয়েছিল। আর যেহেতু দেখবেন সবসময় ফ্রিজের মাংস কিন্তু খেতে এতটা ভালো লাগে না, মানে যখন কিনে এনে মুরগির মাংসটা রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমার ছেলেকে দিয়ে আমি মুরগিটা কিনে এনেছি, তারপরে একদম ইনটেক মুরগি রান্না করছি, কোনো ফ্রিজে রেখে না, এমনিতেই এরকম করে মানে ফ্রিজে না রেখে যেদিন আনি সেদিন রান্না করলে খেতে কিন্তু অনেকটা মজা হয়। তো এখন ভালো করে কষিয়ে নেব, আর একটু নাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নেব বেশিক্ষণ। তারপর অল্প একটু ঝোল দিলে কিন্তু রান্নাটা আমার হয়ে যাবে। তো এই যে নাড়াচাড়া করে দিচ্ছি, ফুপু শাশুড়ি যেহেতু খেতে চেয়েছে, মেহমান মানুষ, একদম বড় স্টিক বলতে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো এখন, আর একটু কষিয়ে নেব। তো এই যে বন্ধুরা দেখেন আমার কষানো কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর মুরগির মাংসের কালারটাও দেখেন ঝাল ঝাল কালার, সুন্দর কালার এসেছে, খেতেও মাশাআল্লাহ অনেকটা মজা হয়েছিল। শুধু আমার মুখের কথা না, আপনারাও বাড়িতে এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে একটু ঝাল ঝাল মুরগির মাংস। আর আমার ফুফু শাশুড়ির কিন্তু অনেকটাই ভালো লেগেছিল, তো অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন। তো এখানে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। আর ঝোল দিলে কিন্তু মুরগির মাংস তার একটু রান্না করলে কিন্তু হয়ে যাবে। তো একদম এই যে কড়াই ভর্তি করে পানি দিলাম না, মানে কিছু বাকি রাখলাম। তো এখন ঢাকনাতে ঢেকে তারপর আমি খিচুড়িটা ভালো করে এখন মাখিয়ে নেবো সব মশলা টশলা দিয়ে।
তখন খিচুড়ি মাখানোর জন্য এখানে দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ। আর চালটা কিন্তু আমি আগেই ধুয়ে রেখেছি। অবশ্যই এত বড় ভিডিও তো আপনারা দেখতে দেখতে বোর হয়ে যাবেন। তো তারপর এখানে দিয়ে দিলাম জিরা বাটা, তারপরে দেবো আদা বাটা, রসুন বাটা, এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছুই অলরেডি দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া। আর খিচুড়িতে একটু মানে ঝাল কম হলে ভালো লাগে। তারপর এলাচ দারচিনি বাটা আমি দিয়ে দিয়েছি। এলাচ দারচিনি বাটা আমি সব মানে খিচুড়িতে বা গরুর মাংস হোক মুরগির মাংস হোক সব কিছুতেই আমি দিই, আমার কাছে ভালো লাগে। আমানও দিছি, আবার একটু বেটেও দিলাম। তারপরে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এখন দিয়ে দিব তেল, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো যত মাখাবেন তত কিন্তু ভালো। এদিক দিয়ে আমার তরকারি হতে হতে ভালো করে এটাকে মাখিয়ে নেব। পরিমাণ মতো এই যে তেল দিয়ে দিলাম। আর খিচুড়িতে কিন্তু কাঁচামরিচ, পেঁয়াজ আর তেল দিলেই কিন্তু বেশি খিচুড়ি অনেক মজা হয়। একটু তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। তো দিয়ে এখন চামচ দিয়ে মাখাবো, হাত দিয়ে মাখাবো না, যেহেতু গরমের দিন হাত এমনিতেই জ্বলে যায়। ভর্তা টর্তা কিছু বানালে কিন্তু হাত অনেকটাই জ্বলে একদম কি বলবো পুড়ে। তার জন্য চামচ দিয়ে আমি ভালো করে মাখালাম। তো এই যে আমার মাখানো হয়ে গেছে, এখানে আমি পানি দিয়ে দেবো আর ভর্তি করে পানি, মানে পরিমাণ মতো পানি দিলেই হবে, বেশি পানি দিলে আবার নরম নরম হয়ে যাবে। তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন তরকারিটা আমি নামিয়ে নিলাম। তরকারি কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। তো খিচুড়িটা কিন্তু এই যে আমি বসিয়ে দিয়েছি। তো এখন আমার খিচুড়ি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বন্ধুরা আমার খিচুড়ি কিন্তু এই যে হয়ে গেছে। এখন আমি একটু চামচ দিয়ে নেড়ে আপনাদেরকে দেখাবো, একদম সুন্দর কেদা কেদা হয়েছে। যেহেতু আমার শাশুড়ি মুরগির মাংস খায় না, এই কারণে একটু নরম নরমই রেখেছি, জানি উনি এমনিই খেতে পারে সুন্দর লেবু টেবু দিয়ে। আমার শাশুড়ি মুরগির মাংস খায় না, তো এমনি একটু নরম নরম খিচুড়ি এমনি খেতে পারবে। তো এই যে আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা আজকের ভিডিওটি কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো বেশি বেশি করে করবেন। তো এই যে আমিও খাচ্ছি আর আমার ফুফু শাশুড়িকেও বেড়ে দিয়েছি, উনিও খুবই খেয়ে বলছে না অনেকটাই মজা হয়েছে। মুরব্বী মানুষ তো দেখেন আল্লাহর কি রহমত, এখনও অনেক হায়াত আল্লাহ দিছে, এখনও বেঁচে আছে। আমার শ্বশুর, আমার চাচা শ্বশুর সবাই কিন্তু মারা গেছে আর উনি এখনও বেঁচে আছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।